হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি, ভালো আছি, হ্যাঁ ভালোই আছি। তবে ঠাকুর দেখতে গিয়ে বৃষ্টিতে ভিজে একটু ঠান্ডা লেগে গেছে, সর্দি করে গেছে। তো তোমাদের পুজো কেমন কাটলো এই কটা দিন? তো আজকে তো শুভ মানে বিজয়া দশমী চলে এলো, দেখতে দেখতে কটা দিন কেটে গেল, বোঝাই গেল না। তো সবাইকে শুভ বিজয়া দশমী। তো তোমাদের পুজো কেমন কাটলো একটু জানিও। তো মানে কটা দিন ভালোই কাটলো, বৃষ্টি হয়নি। রাতে যেদিন বৃষ্টি হলো, অষ্টমীতেও রাতে বৃষ্টি হয়েছে, নবমী এনে কালকেও হয়েছে। তো আজকে সকাল থেকেই আমাদের এখানে বৃষ্টি। তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে একটু জানাও, ঠিক আছে? তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সেই নিম্নচাপের মতো হয়ে গেছে। সকালে একটু বৃষ্টি হলো, হালকা একটু রোদ দেখা দিল, তারপরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন বৃষ্টিই হচ্ছে। তো দেখা যাক সন্ধ্যেবেলা থামে কি হয়।